এত এলা দেখিস রে, শর্ট শর্ট ভিডিও এত পছন্দ তোর,
খুব পছন্দ রে।
মানে এক ঘন্টা থেকে মাত্রা নষ্ট করে ফেলাছিস। বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতার পর অনেকে গ্রেপ্তার করা হচ্ছে, যারা সরকারের বিভিন্ন এজেন্ট যারা ছিল, সরকার হয়ে যারা কাজ করছে। তবে হিরো আলমও তো এক সময় ডিবির অফিসে নিয়মিত যাতায়াত ছিল, হারুনের সাথে একটা ভালো সম্পর্ক ছিল। হারুনের সাহসে সে মোটামুটি তার একটা শক্তি ছিল। আমরা দেখেছি বিএনপির সিনিয়র একজন রুহুল কবির রিজভীকে তিনি একটি মানহানি মামলায় সে ফেলাইছিল, একটা মিথ্যা মামলায়। তো আমরা সেই আজব প্রাণীটাকে যেন গ্রেপ্তার করা হয় এবং আইনের আওতায় আনা হয়। একে অবশ্য ডিম থেরাপি দিলে এর কাছ থেকে অনেক কিছু বের হবে, আমরা সেটা দাবি জানাচ্ছি। কি বলো মিতা?
ঘোড়ার ডিম না মুরগির ডিম? ঘোড়ার ডিম না মুরগির ডিম?
না, মুরগির ডিম তো অবশ্য দেওয়া যাবে না, মুরগির ডিম খাইছে
ঘোড়ার ডিমের সাইজটা বড় আছে তো, এ উট পাখির ডিমটা চলবো।
ও উট পাখির ডিম না, ওটা নিতে পারবে না, ওটা বললে হইলো, হাঁসের ডিম দিলে হবে।
হ্যাঁ, তেল সরতে দেবো।
তো আমরা এটা জোর দাবি জানাচ্ছি আমরা, হিরো আলমকে গ্রেপ্তার করা হোক এবং তাকে রিমান্ডে নিয়ে অবশ্যই তার কাছ থেকে আরো কিছু তথ্য বের হবে। অবশ্য হারুন সম্পর্কে তার কাছ থেকে অনেক তথ্য আমরা পেতে পারি।